ফুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি, তোকে ধরতে
আমার বিয়া, আব্বার কাছে যাই দেখি আব্বা কি কয়। সেই খুশি লাগিচ্ছে আজকে। দেখি আব্বার কাছে যাই, আব্বার কাছে যা কমো যে বাসায় মেয়ে মানাইছে, ডাকতাছে তারে। আব্বা, ও আব্বা,
এই গান্দা কি আছে রে চিল্লাস কে?
আব্বা বাসায় মেয়ে মানাইছে, আম্মা তোমার ডাকতাছে, চালু আসো, এদিকে আসো, একটু কথা আছে কানে কানে।
দেখতেছিস না কাজ করতেছি, যা এখন যাইতে পারবো না, সময় নেই হাতে।
আরে আব্বা, খালা কিন্তু আইছে, আম্মা তোমার ডাকতাছে, চালু আসো।
আরে গান্দা আয় কবি না, থাক কাজ কাম আগে যাই আগে। আরে গান্দা তোর খালা আছে, আমার আগে কবি না, চল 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 চল।
আব্বা চলো চলো। কে আব্বা তোমার খালি পায়ে জুতো নিবা না?
আরে গান্দা তোর খালা আছে সেটা কবি না, চল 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 চল।
কোন হুমন্দির বাচ্চা রে, রাস্তাঘাটে দেখা চলা পারে না, এমনি রাস্তাঘাটে চলে নাকি, পথ চলা পারে না, কানার গোষ্ঠী মারি হুমন্দির পোলারা। তোরা আয় আজকে।
যা।
কিরে ওটা রায়হান না? এ বন্ধু, এ বন্ধু শুনা যা, শুনা যা, করে শুনা যা।
কিরে বন্ধু কি আছে?
এ বন্ধু এদিকে আয় না এক করে, চালু আয়।
কি রে গান্দা থামলি কে?
আরে আব্বা আপনি যান, আমি আইতাছি, যান।
এই গান্দা চালু করে আসিস কিন্তু, আমি গেলাম, চালু আয়।
আরে বন্ধু কি কর, সময় নাই আমার, চালু কর চালু কর।
এ বন্ধু এদিকে আয় না একটু,
আরে বন্ধু তুই কি করবি কত, কি করবি ক?
মেসটা একটু দি, বিড়ি ধরামু।
আরে বন্ধু ম্যাচ নাই আমার কাছে, তুই এখন কি করবা তুই এটা ক আমারে।
আরে বন্ধু তোর এত তারা কিসের, কি হয়েছে তোর, ক আমারে।
তারা তারা হইব না, আব্বা বিয়ে ঠিক করছে, আর সামনে তো শীত আইতাছে, বিয়ে না করলে কি শরীর চাঙ্গা থাকবো? আব্বা গেল গা, আমি জায়গা থাক।
তাহলে যা যা, তোর এত তারা যেত তাহলে যা।
এ বন্ধু থাক থাক, আর একবার দেখা করবো।
দেখতে দেখতে সব বন্ধুর বিয়ে হয়ে গেল, আমগর বুঝি আর বিয়ে হইব না, এই শীতে বুঝি আর বিয়ে হইব না, আমগর খেতা বালিশ নিয়ে থাকা লাগবো। ধর বিড়ি খাইতাম না, যা।
আমি পৃথিবীর এই বুকে আগুন লাগে, বন্ধু যখন বনি আয় আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
আর বাইগা।
দেশে কন্যা যখন এলো রে, আমার বিয়া বাপে ঠিক করলো রে, সম্পর্ক বদলে গে-
কিরে বন্ধু, তোর মনে এত ফুর্তি কে? তোর কি হয়েছে?
আরে সত্যি হইব না, ওই যে আমাদের বন্ধু আছে না রায়হান, ওর বিয়ে ঠিক করছে, ওর বিয়ে তিন দিন পর আমারও বিয়ে, আমার বাপে বলছে।
আমার বুঝি আর বিয়ে হলো না রে, এই শীতে আমার বিয়ে হইব না।
তোর তো বিয়ে হইব না, তোর রাতে কুল ভালো ছাড়া আর হইব না।
কি একটা জ্বালার মধ্যে পড়ছি রে, বন্ধু বান্ধব সবাই বিয়ে করলো, আমার বুঝি আর বিয়ে হইব না। আব্বারে কইতাছি পাঁচ বছর থেকে আমারে বিয়ে দিতে, এ শালা হুমন্দিরে আজকে ফাড়া হেলাম, আজকে বাড়ি যাই আগে।
আরে কি রোদ উঠছে রে, পোলাটা বড় হয়ে গেছে, বাসায় একটা গরু আছে, পোলাটার এদিকে কোনো খেয়ালই করে না। একটা গরু সব গরু খায় কি না খায়, সারাদিন খালি কইবো যে আব্বা আমার বিয়ে দাও, আমার বিয়ে দাও, সারাদিন খালি বিয়ের গান। কামাই করতে পারে না এক টাকা, আইসা একটু যে একটা গরুর উপর যে খেয়াল করবো এটাও পারে না, খালি বিয়ে দাও বিয়ে দাও করে। আহ খুব রোদ উঠছে, শরীরটা একদম নাজেহাল মাইরা গেছে, ক্লান্তি শরীর ভাল লাগতেছে না। যাই একটু গাছে, গাছটার নিচে একটু বই, বই একটু রেস্টে থাকি।
আব্বা রাস্তাঘাটে বাইরে হইতে পারতাছি না, বন্ধু বান্ধব সবাই অপমান করতেছে। সিদ্দিক চাচা পোলা রায়হানের ওরও বিয়ে সামনে মাসে, আবার কোন মান চাচার পোলা ইয়ে সাজাদুলের ওরও বিয়ে হইতাছে সামনে মাসে তিন তারিখে, আমার কি বিয়ে দিবে না?
বাসায় একটা গরু থাকে, তারই পেট ভরাইতে পারো না, এই রোদের ভিতরে বাপে যায় ঘাস হিলে আনে। তুমি কেমন পোলা হয়েছে, একটা গরুর পেট ভরাইতে পারো না, বিয়ে করে বউ পালবা তাই না, সামান্য একটা গরুই পালতে পারো না। তোমার বিয়ে দিব না, যাও, তোমার বিয়ের বয়স এখনো হয় নাই, বিয়ের বয়স হয় লোক এমনিতে আমি বিয়ে করাইমো, যাও বাসায় যাও।
শালা হুমন্দির পোলা কয় কি রে, হুমন্দির পোলা আজকে না খাওয়া যাবো না। হুমন্দির পোলা আমার বিয়ে আমি একাই করবো নি। শালা হুমন্দির পোলা।